হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবার নিয়ে চলে এসেছি। আজকের প্রথম টিপস, দেখুন বন্ধুরা, এরকম শীত পড়ে গেছে আর এরকম নলেন গুড়ের মিষ্টি কিন্তু আমাদের প্রায় সবার বাড়িতেই থাকে। আর এই মিষ্টিগুলো নিয়ে আসার পরে আমরা কিন্তু সব সময় এগুলো খেয়ে নিই না, প্রায় সময় রেখে দেওয়া হয়। আর রেখে দেওয়ার পরে দেখা যায় আমরা কিন্তু ফ্রিজে রেখে দিই। আর ফ্রিজে রাখার পরে দেখা যায় যে রসটা আছে, মিষ্টির রসটা কিন্তু খারাপ হয়ে যায়। খারাপ হয়ে যাওয়ার ফলে কিন্তু মিষ্টিটাও আমাদের খারাপ হয়ে যায়। তারপরে কিন্তু আমাদের এটা আর আমরা খেতে পারি না, মিষ্টিটা কিন্তু আমাদের ফেলে দিতে হয়। তখন কিন্তু অনেকটাই আমাদের খারাপও লাগে যে মিষ্টিগুলো ফেলে দিতে হয়। এমন একটা আপনাদের সামনে আজকে টিপস নিয়েছি, যেটা দিলে কিন্তু এর মধ্যে আর কোনো রকম মিষ্টির রসটাও খারাপ হবে না আর মিষ্টিটাও খারাপ হবে না। তো দেখুন বন্ধুরা, আমি অল্প করে লবণ দিয়েছি, যেহেতু অল্প জিনিসটা তাই আমি অল্প করে লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি যে মিষ্টির রসটা ওর মধ্যে কিন্তু খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মিষ্টির যে রসটা আছে, মিষ্টিটা তুলে নিয়ে একটা পাত্রে মিষ্টির রসের মধ্যে এইভাবে দিয়ে দিতে পারেন। মিশিয়ে যদি আমরা রেখে দিই, এটা কিন্তু অন্তত 10-15 দিন আমরা রেখে ফ্রিজের মধ্যে আমরা খেতে পারি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। তো মিশিয়ে দিয়েছি নুনটা রসের মধ্যে। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, এরকম গ্যাস লাইটার কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, কেননা গ্যাস জ্বালাতে কিন্তু আমাদের এই লাইটারটা প্রয়োজন হয়। আর এই লাইটারটা অনেক সময় দেখা যায় আমরা গ্যাসের নিচে রাখি বা কোনো স্ল্যাবসের উপরে রাখি, রাখার পরে কিন্তু অনেক দিন হয়ে যাওয়ার পরে কিন্তু এটাতে একটা জম লাগে, নোংরা ভাবও এসে যায়। আমরা তো প্রতিদিন এটা পরিষ্কার করতে পারি না, আর এটা নোংরা ভাব এসে গেলে অনেক দিন পরে কিন্তু দেখতে একটা ভালো লাগে না। তাই আমি কি করছি দেখুন, আমি একটু বাড়িতে যে কোনো টুথপেস্ট হলেই হবে, আর তার মধ্যে আমি একটু তুলো নিয়েছি, নিয়ে টুথপেস্টটা দিয়ে তুলোর মধ্যে নিয়ে ভালো করে কিন্তু এইভাবে আমি দেখুন একটু ভালো করে ডলতে হবে। আর ডলে নিলেই কিছুক্ষণের মধ্যে দেখা যাবে আমাদের কিন্তু গ্যাস লাইটারটা একদম পরিষ্কার হয়ে গেছে, নতুনের মতো কিন্তু চকচক করবে। তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আর তুলোটা আমি পরে দেখাচ্ছি কতটা নোংরা হয়ে গেছে। দেখুন ঘষছি, অনেক জায়গায় কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, সাদা হয়ে গেছে। আর তুলোটাকে দেখুন কতটা নোংরা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, কতটা পরিষ্কার কিন্তু হয়ে গেছে গ্যাস লাইটারটা। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে এইভাবে যখনই গ্যাস লাইটার নোংরা হবে পরিষ্কার করে নেবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, এরকম টুথপেস্ট যখন আমাদের শেষ হয়ে যায় তখন কি হয়, আমরা কিন্তু ভিতর থেকে কিছুতেই নিতে পারি না এই টুথপেস্টগুলো। কিন্তু দেখুন নিচের দিকে কিন্তু অনেকটাই টুথপেস্ট আছে যেগুলো আমরা কিন্তু কিছুতেই বার করতে পারি না। আর বার করলেও কিন্তু ফিরে আবার চলে যায়। তার জন্য আমি কী করছি দেখুন, আমি একটা বেলেন নিয়েছি, যেগুলো রুটি করে বেলেন দিয়ে, তো সেটা আমি নিয়েছি। 2-3 বার এইভাবে যদি প্রেস করে দিয়ে দেখুন একদম কিন্তু এর মধ্যে আর কোনো রকম দেখুন কলগেট কিন্তু একদম নেই, একদম কিন্তু সামনের দিকে চলে এসেছে। তারপরে কিন্তু খুব ভালো করে আমরা এটা কলগেটটা ইউজ করতে পারবো। আর এইভাবে মুড়ে কিন্তু আমরা একটা ক্লিপ দিয়ে সুন্দর করে রেখে দিতে পারি, যেগুলো পাস ক্লিপ হয়। তো না হলে আমরা এইভাবে সোজা করেও আমরা এটা রেখে দিতে পারি। যদিও বা কখনো কখনো আবার কলগেটটা পিছনের দিকে চলে যায়, আমরা কিন্তু আবারও যদি বেলেন দিয়ে ওইভাবে 2-3 বার প্রেস করে নিই, ওটা কিন্তু চলে আসবে সামনের দিকে। অবশ্যই কিন্তু বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করবে যায় না। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, এরকম আলু কিন্তু প্রথমে আমাদের শীতকালে তো নিয়ে আসে, আর আলুগুলো ছাড়াতে যখন অনেক আমরা আলু ছাড়াবো তখন কি করা হয়, তখন কিন্তু অনেকটাই টাইম লাগে। আর যখন আমরা আলু ছাড়ানো কাটার দিয়ে আমরা কাটবো তখন কিন্তু অনেকটাই আলু কিন্তু আমাদের চলে যাবে। তার জন্য আমি কী করছি দেখুন, আমাদের একটা পুরানো ভেঙে গেছে হাফ হাফ করে, তো চিরুনি নিয়ে নিয়েছি, পাতিল দেওয়া চিরুনি, আর একটা আমি বাসন মাজার স্কাইবার নিয়ে নিয়েছি। তো এটা দেখুন আমি স্টিলের স্কচব্রাইটটা নিয়েছি। তো নিয়ে আমি গার্ডার দেখুন এর মধ্যে কিন্তু দিয়ে দেবো, গার্ডার দিয়ে ভালো করে আমি বেঁধে দেবো। তো দুটো দুদিকে আমি গার্ডার দিয়ে বেঁধে দিচ্ছি, যেহেতু ভালো করে একটু বসতে লাগবে। তো খুব সহজে কিন্তু মিনিটের মধ্যে কিলো কিলো আলু কিন্তু আমরা এটা দিয়ে ছাড়িয়ে নিতে পারবো। দেখুন বন্ধুরা, এটা খুব সুন্দর করে বেঁধে নিয়েছি আর ভালো করে কিন্তু এটা ছাড়িয়ে দিচ্ছি। দেখুন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমার একটা আলু ছাড়িয়ে নিতে পারবো। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু ছেড়ে যাচ্ছে, একটু আলু কিন্তু আমাদের বাদ যাবে না, অনেকটাই কিন্তু আমাদের সাশ্রয় হবে। তো দেখুন কত সুন্দর একদম পরিষ্কার হয়ে গেছে ছাড়ানোটা। এইভাবে যদি আপনারা ছাড়িয়েও নেন, শুধু বাসন মাজা যে স্টিলের কসবাইটটা ওটা দিয়ে আমরা ছাড়িয়ে শুধু নিতে পারি, কিন্তু কি হবে ওটা দিয়ে শুধু যদি আমরা ছাড়িয়ে নিই কী হবে, ওটা আমাদের হাতে কিন্তু একটু কেটে যেতে পারে, ছুলেও যেতে পারে, হাতে লাগতে পারে। কেননা চিরুনি দিয়ে যদি আমরা ছাড়াই তো একটু হাতে ধরারও সুবিধা হবে। তাই আমি চিরুনিটা দিয়ে ছাড়িয়ে নিলাম। তো বাসন মাজা কসবাটি দিয়ে দেখুন বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি যে আলু ছাড়ানো কাটারটা আমরা এইভাবে দিলে কিন্তু আলুগুলো অনেকটাই আমাদের নষ্ট হয়ে যেতে পারে, তো বাদ চলে যাবে। তাই আমি কীভাবে এইভাবে যদি আপনারা বাড়িতে আলুগুলো ছাড়িয়ে নেন, আর একটুও বাদ যাবে না, একদম অল্প টাইমে কিলো কিলো আলু কিন্তু আমরা ছাড়িয়ে নিতে পারবো। আমাদের হাতেও কিন্তু ব্যথাও লাগবে না, কোনো দাগ টাগ কিছু হবে না। অবশ্যই বাড়িতে এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, অনেক অনেক শেয়ার করে দেবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।